আর Jamai sosthi পালতে আসবো না।
করে আর কি।
হ্যাঁ
জামাই চাই গো জামাই, জামাই চাই গো জামাই।
আগো উঠো গো, আগো বাজার করে এসবনি, ও উঠো, কি ঘুমিয়ে।
হুম কে যে
আগো বাজার করে এসবনি?
কালকে Jamai sosthi, আজকের মুড়ি টুড়ি খেয়ে রেয়াবো, কালকে Jamai sosthi শ্বশুর যা খাবো।
না হবে নি, আগে বাজার করে এসো।
না হবে নি কেন? তোর বাপে আরে ফোন করেনি নাকি? তোর বাপে আরে এত গিফটিয়া
বাপ তুলে একদম কথা কইব নি, যা কথা কইব বাপ তুলে কথা কইব নি।
তোকে দুবো দেখবি, বুড়া খান ঘা দুবো, তোর বাবার নাম ভুলি দুবো, এত বড় কথা।
না রাগনি রাগনে ভুলে কথা কইছি গো, রাগনি আগে মাফ করে দাও গো।
ডাকু বা নেই ডাকু, তুই কালকে বাড়ি রইবি, কালকে আমি তোকে লিয়া যাব।
আচ্ছা ঠিক আছে।
ও বামন ঠাকুর ঘরে আছো? তোমার ঘরটা খুলো গো, খুলো গো, খুলো
কে গো
খুলো খুলো।
বলো কি হয়েছে?
আগো শ্বশুরাদরকে যাবো, ওর উত্তরে তোমার কাছকে আসছি, একটু দরকার আছে।
আরে খেপা জুতা মাল নাকি? তো সাউরির সাথে আমাকে বিয়ে দিবি নাকি? তুই বামন দরকে কেন আসছো?
না না তোমার দরকে আসছি, তোমারে কি কাপড় টাপড় বিক্রি করো, পাড়ার লোক কইলো আই ওর তোরে আসছি।
হ হ ঠিক কইছে বা, আমার ওঠেল কাপড় পরে থাকে, বিক্রি টিক্রি করি। তুমি কি লুবো নাকি?
হ্যাঁ লুবো, একটু কম রেট দেখা কাপড় টাপড় গা বার করবো আর কি।
আচ্ছা হু তুমি দেখবো, আমি যোগা আছে, আমি সবাই বারকাইবো, তুমি যোগা পছন্দ হয় লুবো লুবো, নইলে আর কি করার আছে। আচ্ছা আইসো আইসো।
আচ্ছা ঠিক আছে, ভিতরকে যাবার দরকার নেই, আমি উঠি বুঝছি, তুমি লিয়ে আইসো। তাই লিয়ে আইসো ঠাকুর মশাই, লিয়ে আইসো।
আচ্ছা আচ্ছা তুমি উঠে বসছো।
দেখি হ্যাঁ হ্যাঁ দেখাও কাপড়।
আচ্ছা হু যাই রে, দাঁড়াও থামো থামো যাই রে। আমার কাছে উকোটাই আছে, আমি আর সব বিক্রি করেছি, তুমি আগে এনো আসতে হবে।
আচ্ছা দেখাও।
দেখো ওটা দেখো, এটা ধুতি, পুরো আচ্ছা কোয়ালিটির ধুতি আছে, বুঝছো?
হুম
এই কাপড় এই দেখো আর কি উগা আছে আর কি, এই যে উগা আছে।
হুম হুম এটার দাম কত?
ওই তো এটা তো আমি বিক্রি করি সবার কাছে পাঁচশো করিয়া, তুমি এলে দুবো শো দেড়শো কম দেবো আর কি।
বাপা এত রেট, এর থেকে কম রেট নেই?
কম বেশি
দেখি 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 ও কাপড়টা দেখি।
আরে আরে এটা দেখবো, এটা একটু উই খেয়েছে আর কি, মাল ভালো, উই খেয়েছে একটু আর কি।
উই খেয়েছে তো কি হয়েছে, এ কাপড় আমি ঠিক অ্যাডজাস্ট করে নেবো। এটা আমার শাশুড়িকে ভালো মানাইবে, এটা অ্যাডজাস্ট করে নেবো আমি, কোনো অসুবিধা নেই। এটা তুমি রাখো, আমি এটা আমার পছন্দ হয়েছে, রাখো।
ওটা নেবো তাও ভালো।
হ্যাঁ রাখো,
আর কি দেখবো?
দেখাও দেখাও আরো দেখাও,
কাপড় দেখবো না ধুতি?
ধুতি ধুতি দেখাও।
ধুতি ধুতি ধুতিটা দেখবো।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখো, এগুলো দেখো,
এগার রেট কি আছে বাবু?
এটা ধুতি বেচি ছশো করে আর কি।
হ্যাঁ
আরে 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 দাদা, আরে দাদা, কপাল খুলে গেল।
ষষ্ঠীর বাজারে ছশো টাকা কাপড়।
তা কি ছশো টাকা তোমাকে কম কইছি দাও।
ষষ্ঠী পালন করতে যে আমার পণ মারা হবে তাহলে দেখি দি ছিঁড়ার মধ্যে কোনো ছিঁড়া আছে নাকি দাদা?
এই মা কেমন ল্যাস খরচটা জামাই রে মা, রাখার থেকে নেই রাখাই ভালো। আচ্ছা দাঁড়াও দেখি দেখি তাই আছে নাকি।
তুমি কিছু কইলো আমাকে?
না না, তোমার মতো ভদ্রচোদা জামাইকে কেউ কিছু কইতে পারে? কিছু কইনি। যে একটা মাল পাইছি দেখো আছে
এটা ঠিক আছে, আমার শ্বশুরকে এটা ভালো মানে।
অমৃত পাইছো নাকি?
বাবু এটা রেট কত?
ও মানে এটা রেট আর কত হবে? দুশো টাকা দেবো।
হ্যাঁ বাবু চল্লিশ টাকা দেবো, এটা তুমি আমাকে।
চল্লিশ টাকা তুই নেমনে দূর হ, ভাগ লিয়ে যা লিয়ে যা লিয়ে যা
আচ্ছা দাও দুটা দুটা ঠিক আছে।
লিয়ে যা
হ্যাঁ আজ তার কাল বাকি, হ্যাঁ পরে পয়সা দেবো। হ্যাঁ ষষ্ঠী কাটে এসেছি তারপরে পয়সা দেবো।
বাকি তুই নেমনে যা, আর আইসবি নি মোর দোকান কেউ আইসিনি, ভাগ যা যা।
হ্যাঁ আইসি। হ্যাঁ হ্যাঁ আইসি বাবু।
খুচরা জামাই
ভগবান। টমাটো আছে, পাকা আম আছে, কাঁচা আম আছে, পাকা আম ঢঁড়ে আম আছে, সারা বুঝে গো। আরে পাকা আম, কাঁচা আম, হ্যাঁ, টমাটো, বেগুন, হ্যাঁ সস্তা করে দেবো ভাই। চলে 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 চলে, ষষ্ঠী অফার, আর সস্তা সস্তা, চলে এসো চলে এসো, ষষ্ঠীর অফার, ষষ্ঠী অফার। আরে শালা নাকে খাই দেখে আছি যে আছে কত।
চ না চ,
আমার রাত মারো না কেন গো, আমার যেন লাগেনি।
আরে লাল মারবো না কি করবো, চ শাড়ি শাড়ি রেঁধে রাখছে, যা খাইতে হবে।
আ কমে লাগছে প্রচুর। আগে একটু একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, সবজি দোকান বসে কিছু কিনে নি।
কি হলো? কাই সবজি দোকান?
এই তো সবজি দোকান বসে, বুড়া করে এটা বিক্রি করে এটা।
আচ্ছা লিয়া লাই চলো, কি আলি।
হ্যাঁ আমি পছন্দ করে কিনবো।
ও কাকা তোমার সবজি কত করে?
হ্যাঁ
সবজি কত করে?
কি নেবো এলো, আমি ঘর যাব, কি সবজি নেবো বলো?
সব কিছু টাটকা টাটকা আছে তো? না সব শুধু পচা গা?
হ্যাঁ টাটকা, তুমি না পচা না, তুমি দেখে নিতে পারো আমার সবজি টাটকা।
হুম, তাহলে তোমার ঝিঙার রেট কত? তোমার ঝিঙার রেট কত?
ঝিঙা দাম, ঝিঙা ও তো পনেরো টাকা, বেগুন ও বারো টাকা করে দিয়ে দেবো বাবু, বেলা হয়েছে।
হ্যাঁ, বেগুন, টমাটো,
টমাটো ও দশ টাকা করে দিয়ে দেবো বাবু।
পাকা আম,
পাকা আমটা তিরিশ টাকা আর একটা কুড়ি টাকা।
ষষ্ঠীর বাজার বাবু, শ্বশুরা তোর
আরে বাবু আমি আচ্ছা ল, আমি একটা ব্যবস্থা করে দেবো তোমাকে, বুঝছো?
তোমার তাহলে এগা সব মাপা আছে তো?
সব মাপা আছে, এ কম নেই আমার।
তাহলে এগা তাহলে টোটাল জিনিস যা আছে সব গালিয়া পালিয়ে যাবো, থক্কা দাম কি হবে বলো?
থকা দাম, যা বাবা আবার তো থকা দাম আমার বলে দেখে দাও, আমি বুড়া লোক কতক্ষণ আসে বুঝে আছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
আর বেলা হয়ে গেল অতক্ষণ, আমাকে ঘর যেতে হবে, অত রাস্তা খোড়া লোক আমি।
দুশো টাকা দেবো।
দুশো টাকা আচ্ছা যেটা হোক করে দাও, আর আমি বেশি ঝামেলা করবো নি, আমি পালিয়ে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে গুড়ি লেছি সব মাপা আছে তো?
হ্যাঁ সব মাপা
ঢোকার
পালিয়ে চলো। এই কি কথা কি, মাল পয়সা মাল গছিলে পালিয়ে গেল, আর পয়সা তোমার নাম ধরেনি। এ বাবু, ও হোপা বাবু, এ হোপা বাবু, হোপা বাবু,
কি হলো?
কি হলো?
আরে কার মাল দিয়া হলো, পয়সা দেওয়া হলো না কেন?
ঘুরে যাওয়ার পথে দিয়ে যাব, ঘুরে যাওয়ার পথে পয়সা দিয়ে যাব।
হ্যাঁ
এখন বাকি রাখি দি।
আরে কি ব্যাপার বল দেখি, সে মাল দিয়ে চলে গেল, পয়সা দিয়ে গেল নি।
ও মা কাই গেল গো? ও বাবা, ও কাই গেছ? ও মা।
হ্যাঁ কি করছি আসু?
হ্যাঁ
আরে বাবু গাই গেল।
আবার এই তো তোমার বাবুজি।
আইসো আইসো আইসো, মাকে প্রণাম করো, প্রণাম করো গো, প্রণাম করো।
মা ভালো আছো তো?
ওই সরে যা, সরে যা।
ভালো।
জয় তারা মা।
হ্যাঁ বাবা, বাবা
মা আশীর্বাদ করো মা।
বাবা, হ্যাঁ বাবা ভালো থাকো বাবা, বাবা ভালো থাকো বাবা।
মা বাবা খাই
বাবা ঘরে হচ্ছি, ঘরে আছে।
মা, বেশি করে আশীর্বাদ করো মা।
আহা বাবা ভালো বাবা, উঠে
মা ষষ্ঠীর বাজারে বাজার করে নিয়ে আসছি, তোমার তোর এক পিস কাপড়, বাবার তোর এক পিস কাপড়, আমটাম বাজার করে নিয়ে আসছিল মা।
দাও বাবা ব্যাগটা দাও, বাবা ব্যাগটা দাও, দাও ব্যাগ।
ভাই কে আসছে? জামাই ভালো? কে বাবা? বাবা আশীর্বাদ করো বাবা।
থাক বাবা থাক, ঠিক আছে, উঠো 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 উঠো।
বাবা
অনেক অনেক রাস্তা নয় আইলো হেঁটে হেঁটে, যা ঘরে ফ্যান চালিয়ে বসে যাও, আমি খাবারটা ব্যবস্থা করি।
বাবা আমার একটা তোমাকে কথা রাখতে হবে বাবা।
হ্যাঁ বাবা বলো।
বাবা আমি কাপড় নিয়ে আসছি তোমার তরে, তোমাকে কাপড়টা পরে আমাকে ওক্ষুনি পরে দেখাইতে হবে আজ।
তুমি কাপড় লেস সময় আমি পরবো নি? অবশ্যই পরবো আমি, এক্ষুনি পরি আমি।
মা তোমার তরেও কাপড় নিয়ে আসছি, তোমাকেও পরতে হবে।
হ্যাঁ মা, বাবা তুমি লেসতে পারবো নি বাবা? হ্যাঁ পড়বো।
হ্যাঁ আমি যে কাপড় গা বারকি দিয়েছি মা, তোমার আর বাবার কাপড় নিয়ে আসছি, বারকি দিয়েছি,
হ্যাঁ
আচ্ছা
দু লোক পরবো। হ্যাঁ বাবা তোমার। কে রে কে রে? বাবা বাবা তুমি আমাকে লাত মারলো কেন বাবা? হ্যাঁ তুমি আমাকে লাত মারলো কেন?
শালা লাউডার জামা, এটা কি? এটা কাপড় নাকি এটা? আমার কথা বাদ দাও, আমি তো গানে যুগে এলু। এ এ কাই যাবে? এ কাপড় ছিঁড়া ছাউড়ি কি করবে দেখো। লে তো কাপড় লে।
কাই সেটা দেখি। মা তোমার কাপড় পছন্দ হয়নি?
বাবু, এইসব কাপড় লেসে কি দরকার তোমার? ছিঁড়া কাপড় লেসে আমি পরতে পারবো ওইসব কাপড়? কাপড় নাই আসতে পারতো, লোক দেখে কাপড় লেসে কি দরকার ছিল কাপড় লেসা? হ্যাঁ
মামা চিৎকার।
আর চমা করবো মা, জামাই কাপড় লেসে ছিঁড়া কাপড় লেসে, তো কি দরকার ছিল কাপড় টাপড় লেসা? হ্যাঁ হ্যাঁ চমা করবো কি করবো?
ও কাপড় তো পছন্দ করছে তো তোমার জামাই।
আরে জামাই কি কাপড় লেসে? ছিঁড়া কাপড় লেসে তো।
আর কাই কাপড়টা দেখি, কাই ছিঁড়া
দেখ দেখ মা, দেখ কাপড়টা দেখ, দেখ এই এই কাপড় পরা যাবে?
তো অনেকটা ছিঁড়া।
দেখ ছিঁড়া কাপড়, দেখ দেখ কত ছিঁড়া, দেখ দেখছো মা, দেখ এটা কি?
হাই মা গো,
আমি লাস্টে কই?
এই কাপড় তো কেউ পরতে পারবে নি তো, এই কাপড় তো কেউ পরতে পারবে নি,
হ্যাঁ লোক দেখেনি এটা কি? এই ছিঁড়া কাপড় পরে আবার আমাকে হ্যাঁ উপহাস করতে লাগছে এটা।
এ তো অনেকটা ছিঁড়া। হাই গো, আমার জন্য কি কাপড় লাগছে গো? তুমি এরকম ভিখারি হইছ, দেখা কোনো আসতে পারেনি, শুধু ছিঁড়া লাগছে। বাবার জন্য ভালো লাগছে তো?
এটা কাপড় একটু কোয়ালিটিটা কমা, কিন্তু ভালো কাপড়।
নেম না, এটা কাপড়। হ্যাঁ এটা কাপড়, এটা কাপড়, এটা কাপড় ছিঁড়ে লেসু কাপড়টা।
হ্যাঁ বাবা কাপড়টা ভালো কিন্তু একটু ছিঁড়া, বাতাস টাতাস গরমে বাতাস টাতাস লাগার তরে ওর তরে কাপড়টা তোমাকে দিচ্ছি বাবা।
নেম না, আমার ঘরে কি এ নেই, পাখা নেই না? আমার ঘরে কারখানা আছে নাকি? আমার ঠান্ডা করতে হবে? দাঁড়া দেখি, দাঁড়া। কাই এ কাই রে?
চুপ জীবন লিয়া পালাই, আর Jamai sosthi পালতে আসবো নি বাবা। ও যা ভুল করছি, আর Jamai sosthi পালতে আসবো নি।
না ছুটানি গো, আমি হাঁটতে পারিনি গো, পা ব্যথা গো। ছুটে।